বাংলাদেশের বিধানসভা নির্বাচন প্রক্রিয়া নিম্নলিখিত ধাপগুলোতে সম্পন্ন হয়।
Hashtag hashtag hashtag.
নির্বাচনের তারিখ ঘোষণা। প্রধান নির্বাচন কমিশনার (সেক) সাধারণ নির্বাচনের তারিখ ঘোষণা করে। সাধারণত সংসদ ভেঙে যাওয়ার পরবর্তী ৯০ দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হয়।
Hashtag hashtag hashtag.
মনোনয়নপত্র দাখিল। প্রার্থীরা নির্দিষ্ট সময়সীমার মধ্যে তাদের মনোনয়নপত্র দাখিল করে। প্রতিটি প্রার্থীকে নির্ধারিত ফি প্রদান করতে হয় এবং নির্বাচনী শর্তাবলী পূরণ করতে হয়।
Hashtag hashtag hashtag.
মনোনয়নপত্র যাচাই বাছাই। নির্বাচন কমিশন দাখিল করা মনোনয়নপত্র যাচাই বাছাই কর। যদি কোনো প্রার্থীর মনোনয়নপত্রে ত্রুটি পাওয়া যায়, তাহলে তা বাতিল করা হয়।
Hashtag hashtag hashtag.
Appeal ও প্রত্যাহার। যাচাই বাছাইয়ের পর প্রার্থীরা আপিল করতে পারেন যদি তাদের মনোনয়নপত্র বাতিল হয়। এছাড়া প্রার্থীরা তাদের মনোনয়নপত্র প্রত্যাহার করতে পারে।
Hashtag hashtag hashtag.
চূড়ান্ত প্রার্থী তালিকা। যাচাই বাছাই এবং আপিল প্রক্রিয়া শেষ হওয়ার পর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হয়।
Hashtag hashtag hashtag.
নির্বাচনী প্রচারণা। প্রার্থীরা নির্বাচনী প্রচারণা শুরু করে। নির্বাচনী প্রচারণার সময় প্রার্থীরা তাদের পরিকল্পনা এবং নীতি সম্পর্কে ভোটারদের জানিয়ে দেয়।
Hashtag hashtag hashtag.
Vote গ্রহণ। নির্দিষ্ট তারিখে সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ভোট গ্রহণ হয়। ভোটাররা তাদের ভোটার আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র প্রদর্শন করে ভোট প্রদান করে।
Hashtag hashtag hashtag.
Vote গণনা। ভোট গ্রহণ শেষে ভোট গণনা শুরু হয়। প্রতিটি ভোট কেন্দ্রে প্রাপ্ত ভোট গণনা করা হয় এবং স্থানীয় নির্বাচন কমিশন কর্মকর্তাদের মাধ্যমে ফলাফল কেন্দ্রীয় নির্বাচন কমিশনে পাঠানো হয়।
Hashtag hashtag hashtag.
ফলাফল ঘোষণা। নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে নির্বাচনের ফলাফল ঘোষণা কর। বিজয়ী প্রার্থী সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন।
Hashtag hashtag hashtag.
বিজয়ী প্রার্থীরা সংসদ সদস্য হিসেবে শপথ গ্রহণ করেন এবং তাদের দায়িত্ব পালন শুরু করে। সংক্ষিপ্ত বিবরণ। নির্বাচন পরিচালনা করে নির্বাচন কমিশন। ১. প্রক্রিয়াটি মুক্ত, সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে পরিচালিত হয়। প্রতিটি সংসদীয় আসনের জন্য একক ভোটের মাধ্যমে প্রার্থী নির্বাচিত হয়।